আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, মিশ্র চাষ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে দেখাবো। মিশ্র চাষ হলো একসাথে দুইটি বা তিনটি চাষ করাকে মিশ্র চাষ বলে। দেখেন, এইটা কিন্তু সিমের ক্ষেত। সিমের গাছটি যখন কৃষক ভাই লাগিয়েছেন, তার ঠিক তলে কিন্তু পটলের চারা লাগাইছিলেন। তো বন্ধুরা দেখেন কত সুন্দর পটলের চারা কিন্তু এই ক্ষেতে হয়েছে। দেখেন অসাধারণভাবে কিন্তু চারাগুলো হয়েছেন। তো সিম শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তিনি পটলের ফলন পেয়ে গেছেন। দেখেন পটলে অনেকগুলো ফুল। তো যারা চাষাবাদ করেন কিন্তু সঠিক নিয়মে চাষ করতে পারেন না, তারা কিন্তু এই নিয়মে চাষ করতে পারেন। এটি কিন্তু খুবই ভালো একটি পদ্ধতি, বা একই সাথে অনেকগুলো চাষ একই জমি থেকে উঠিয়ে নেওয়া সম্ভব।